শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
আমরা উপকূল টিভির দর্শকদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের আজকের শুভ সন্ধ্যা অনুষ্ঠান। আজকে একটি বিশেষ দিন, যে কেন এই দিনটা বিশেষ দিন?
এটা দেখাই তো যাচ্ছে এগুলো এখন ওয়ান মিনিট। এই শাক সবজি কোথা থেকে আসলো? এগুলোকে আমরা বাজার থেকে কিনে আনছি? না, বাগান থেকে নিয়েছি।
না, আমরা বাগান থেকে তুলেছি, বাগান থেকে তুলেছি। আমরা কি তুলেছি বাগান থেকে?
সবজি,
সবজি। কি সবজি? পুঁই শাক।
পুঁই শাক,
এই যে এই সারি সারি রাখা আছে পুঁই শাক। কয়টা ডাটা? পুঁই শাক ডাটা কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা।
বিশটার মতো।
পনেরোটা পুঁই শাকের ডাটা আমরা তুলেছি।
হুম
এবং এখানে করলা উচ্ছে আছে কি কয়টা? প্রায় বিশটা মতো, পনেরোটা বিশটা আছে। আর কি তুলেছি? এটা কি জানো?
এটা কি?
এটা থানকুনির পাতা।
থানকুনি পাতা।
থানকুনির পাতা, থানকুনির পাতা শরীরের জন্য ভালো, আমরা সেটাও লাগিয়েছি এবং তুলেছি। ওকে, কোনটা?
আরেকটা জিনিস তো বলা হয়নি।
এটা কি? ও দেখো, এটা তো সব বাগান না। যাই হোক, এটা আমাদের আমাদের অনুভূতিটা আছে কেমন, আমাদের কেমন লাগছে এই নিজেদের বাগানের এতগুলো টেবিল ভরা সবজি রেখে?
খুব ভালো লাগছে।
এগুলো কে তুলেছে?
মা আর তুমি আর আমি ব্যাগে রাখছি।
আমি তো। আচ্ছা, তুমি এটা তোলো না?
না।
আচ্ছা, তো আমি অর্ধেক তুলেছিলাম করলা, আর তোমরা অর্ধেক তুলেছ, আর তোমরা ডাটা এই যে কি পুঁই শাক তুলেছ। কালকে কাঁকড়া কিনতে হবে, কাঁকড়া কিনে এটার সাথে সুন্দর করে একটা সেই <laughs> সুন্দর কেমন লাগবে?
আহ কি আহ কি আইস।
ওকে, গুড। তো এই যে নিজেদের বাগানের সবজি নিজে হাতে তোলা, এবং সেটা প্রথমবারের মতো পুঁই শাক তুললাম। যদিও করলা আমরা আগেও পাঁচ সাতটা তুলেছি, বেগুন তুলেছি, আর কি তুলেছি?
বেগুন,
আর কিছু?
ঢেঁড়স,
ঢেঁড়স তুলছি, মরিচ
ঢেঁড়স, হ্যাঁ,
মরিচ,
তুলছি।
মরিচ, মরিচ, কাঁচা মরিচ,
আম। আম তো একা একাই পড়ে গেছে।
আম পড়ে গেছে, আমরা তুলে এনেছি। আচ্ছা, যাই হোক, তো এই যে একটা ভালো লাগা, আমরা সবাই মিলে কাজ করি।
হুম।
আমি অনেক সময় গরম, সে কি গরম গিয়েছে এটা তো সবার জানা আছে। এই গরমের সময় তোমরা কি করেছো?
এসির মধ্যে বসে
তুমি কি করেছো বলো, তোমরা কি করেছো গরমের সময়?
গরমের সময় আমরা বাগানে কাজ করেছি।
কি কাজ করেছো?
বাগানে জল দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা জল দিয়েছো, আমিও জল দিয়েছি এবং সেচ দিয়েছি।
এবং আমাদের বাগানটা এখন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর,
অনেক সুন্দর, গাছগুলো এত বড় বড় হয়ে গেছে।
গাছগুলো বড় হয়েছে এবং মাত্র কয়েকদিনের ব্যবধানে আমরা ফল পেতে শুরু করেছি। মা, এত কুইক রিটার্ন, মানে এটা মানে ভাবাই যায় না।
হুম
আমার জীবনে মনে হচ্ছে সব থেকে কুইক রিটার্ন, যে একটা শ্রম দিলাম তার বিনিময়ে এক মাসের মধ্যে, দেড় মাস, দুই মাসের মধ্যে একটা সুন্দর রিটার্ন আমার ঘরে আসতে আসছে।
হুম তাদের পেয়ে গেলাম।
মা আসলে রিয়েলি কি জানো, আমার জীবনে এত সুন্দর রিটার্ন কখনো আসে নাই। আমি অনেক শ্রম দিয়েছি, কিন্তু দুই মাসে রেজাল্ট পাওয়ার মতো দুই মাসে এই যে করলা, আহ এই যে মনে করো করলা, হ্যাঁ এই যে করলা, হ্যাঁ এটা আসলে হয়তো কি এটার দাম হয়তো বাজার মূল্যে এটার দাম হয়তো কত হবে, এটা হয়তো হতে পারে কি বিশ টাকা বা পঁচিশ টাকা বা দশ টাকা, নইলে পাঁচ টাকা হতে পারে, কিন্তু এটা পাঁচ টাকা না তো, এ তো অনেক দামি জিনিস, অনেক।
টু অ্যান্ড হাফ মান্থের মধ্যে অনেক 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 দামি, এক হাজার।
গত গত দুই মাসে আমরা আমি বাগানের পিছনে আমাদের খরচ যে টাকাটা সেটা অনেক অনেক, কিন্তু রিটার্নটা আসতে শুরু করেছে এবং এই রিটার্ন পাঁচ টাকা দশ টাকা দিয়ে কে মূল্যায়ন করা যাবে না।
টু অ্যান্ড হাফ মান্থ।
এ অনেক ভালো লাগার একটা রিটার্ন এবং খেতেও মজা হবে
হুম হুম
নিজেদের বাগানের, হ্যাঁ এটা খেতেও ভালো লাগবে। হ্যাঁ এই ছিল আজকের আমাদের বাগানের তোলা প্রথম পুঁই শাক। এবং এই এটা দিয়ে শুক্তো রান্না করতে বা এটা দিয়ে কিছু রান্না করা যায়,
তুমি তো রস খাও।
আচ্ছা এটা রস খেতে হবে। তো আমরা যাই হোক, আমরা আরও ফল মানে আমাদের লাউ গাছে লাউ ধরবে, তারপরে কি ধরবে, ভেন্ডি ধরবে,
আমিও খাবো।
বরবটি ধরবে, মিষ্টি কুমড়া,
বরবটি ধরবে আর কদিন পরে, মিষ্টি কুমড়া, আম বড় হয়েছে, এরকম এরকম এক বিয়েত মানে লম্বা একটা
আরো বড় বড় আম হবে, এত বড় বড় আম হয়েছে।
ধুন্দল হবে।
হ্যাঁ ধুন্দল হবে, হুম
ধুন্দল।
তারপর মরিচ, ঢেঁড়স, মিষ্টি কুমড়া।
কাঁচামরিচ হবে। আর আমরা খুব তাড়াতাড়ি চা মানে বেড তৈরি করেছি ক্ষেত, যেখানে আমরা পুঁই শাক এবং ডাঁটা শাক, লাল শাক এবং ভেন্ডির চারা দেব। তো আমরা সেখানেও হয়তো দশ পনেরো দিনের মধ্যে মা ওইটা চারাগুলো আর বড় হয়ে যায়। তো যাই হোক, আমরা আমাদের ভালো লাগা আসলে বলে প্রকাশ করা যাবে না, এটা অনেক।
হুম প্রকাশ করা যাবে না, বাক্যতেই কথাগুলো প্রকাশ করা যাবে।
আমি তো দুপুরবেলায় যেতে চাচ্ছিলাম দুইটার সময় রোদের মধ্যে বাগানে, তাই না? হ্যাঁ তুমি আমার বলছিলে না, কি বলছিলে?
দুইটার সময় যেতে চাচ্ছিলাম, আমি বলছিলাম যে না, এখন যাওয়া যাবে না।
না তুমি বলছিলে তোমার কি বাগানে যেতে ইচ্ছে করছে? আসলেই তো আমার বাগানে যেতে ইচ্ছে করছিল।
আমি
আমাদের ভর দুপুরে যখন এত রোদ তীব্রতা, তখনও আমাদের বাগানে যেতে ইচ্ছে করে, আর রাত দুপুরেও আমাদের বাগানে যেতে ইচ্ছা করে।
রাত দূরেও।
হ্যাঁ, আমার তো ইচ্ছা করে। তো যাই হোক বন্ধুরা, উপকূল টিভির সকল দর্শকদেরকে আবারও শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি। আপনার বাড়ির আঙিনা আশেপাশের জায়গাতেও আপনিও এরকম বাগান গড়ে তুলতে পারেন এবং সেখানে এই যে আনন্দ, এই যে পরিবারের সবাই মিলে সবজি তোলা এবং এই যে আনন্দ, তো পরিবারের সবাই মিলে এই যে সবজি তোলা এবং এইভাবে আনন্দ করা, এটা অনেক আনন্দের এবং এই আনন্দটা উপকূলের প্রতিটা মানুষ এটা উপভোগ করুক। আমাদের কাছে আজকে বিশেষ মুহূর্ত মনে হচ্ছে, আরো কথা বলি, আরো আর কি এই আনন্দ আবেগটাকে আরো প্রিয়জনের কাছে আমরা তুলে ধরি। তো আপনারাও ভালো থাকবেন, বাড়ির পাশের জায়গাটাকে আপনারাও সবজি চাষের উপযোগী করে গড়ে তুলুন।
Save plants, save the world.
Okay, bye, see you.
Bye. See you.